তাজুল ইসলাম একটা বেড়া একটাতে, তারে আমি অন্য মাহফিলে হাওলাত নামবো আনের লেগিয়া দেখবো তো অন্যরকম, তার ফান সাবানি অন্যরকম, ফান এবারে আব্বারে কালাইতেছে তারে সাবানির লগে। হ্যাঁ, দেশে সংসদ আছে, অহন তো সংসদের আর সদস্যরা নাই, ঘরটা ফিরে রয়েছে, মানুষটি নাই। আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয়, এটার প্রমাণ আছে নাকি নাই? শয়তানেও চাইছে, শয়তানরেও আল্লাহ দিছে। এটা তো একটা সহজ কথা। হ্যাঁ, শয়তানে চাইলে যদি শয়তান রে দেয়, আমরা তো মোমেন মুসলমান, ঠিক নিও? তাহলে আমরা চাইলে আমরা না দিয়া আল্লাহ রাখবো কার লাগিয়া? আল্লাহর তো টেহা পয়সার কোনো দরকার নাই, কারণ ওনার স্ত্রী নাই, ওনার আব্বা আম্মা নাই, ওনার ছেলে মেয়ে নাই, নায়নাতকুর নাই, পাড়া প্রতিবেশী নাই। তো উনি আল্লাহ তাবারক তাআলা, তো উনি তো ওনার তো ধন সম্পদের দরকার নাই, আপনার লেগে তো এটি সব আল্লাহ তাবারক তাআলা সব আমরা যে দেওয়ানের লেগে রেডি করে। শয়তানে যখন দরখাস্ত দিছে, সেই দরখাস্ত তো আল্লাহ কবুল করে লাইছে, আর আমরা তো ডাকটা দিতে দেরি, কবুল হইতে দেরি নাই। সুবহানাল্লাহ কইতেন না? আচ্ছা, শয়তান যে চাইছে পরে দিছে, এই ঘটনাটা তো আমরা শোনার দরকার আছে। কবে দিল, এই কি ব্যাপার দিল, এটা অনুসন্ধান করার দরকার আছে না? এটা শয়তানে কেমনে দিছে? তো আল্লাহ তাবারক তাআলা এই দুনিয়াটা তো আগে আমরা মানুষ আসলাম না। এই যে এখন দেখেন ঘন ঘন মানুষ, তারপরে কংসনগর বাজারটা দিকে বললা যে গীতাছে, ফাঁসে বললা যে গীতাছে, ওখানে এহেন দিয়ে না দোহান দিল চলতে থাকে। এই যে বাইরে গেছে, আগে আছিল কুদ্দুরা জায়গা, তখন যে কত রইছে, এরপরে মানুষের সংখ্যা কি কমতাছে না বাড়তাছে? বাড়তাছে। আমরা দেশও বাড়তাছে, অনেক দেশও কমতে আছে, অনেক দেশও বিয়া শাদী বন্ধ হয়ে গেছে গা। তারা কয় লিভ টুগেদার, মানে একখানো কয়দিন থাহে, থাকে সেটা বাচ্চা কাচ্চা আর কেউ নেয় না। বেটারও কয় কয়দিনের লেগে আর বাচ্চা কাচ্চা লয়ে লাভ কি, আর বেরিয়ে তো চিন্তা করে এটা ঝামেলা। এই জন্য অন্যান্য যে বড় বড় দেশ, ইউরোপিয়ান কান্ট্রি, ওরা যারা ইসলাম মানে না, অসভ্য বর্বর, এটি করে কি কয়দিন বিয়া ছাড়া একখানো থাকিয়া এরপর আবার আলগা হইয়া যাইগা, আবার গিয়ে আরেকখানো কয়দিন থাকে, এটা করতে করতে বুড়ো হইয়া যাইগা। এরপরে সরকারি চিন্তা করলে বুড়া বুড়ি যাইব কইরি, জামাই নাই বউ নাই, এটি তো একজনের লোক আরেকজনের সম্পর্ক নাই। আমরা তারা তো 70 বছর ধরে সংসার করতে আছে, কুদ্দুরা দেরি হইলে 15 বার ফোন দেয় সৌদাগর সাহেবের ওয়াইফে, কি তা ওখানে দিয়ে আইয়ান না, আন্দারের ভিতরে রাইত হইয়া যে গেতেছে, শীত পড়তে আছে, আমি তো গরম পানি আপনার লেগা খাই না, আপনি কই গিয়া বইয়া রইছেন? তারপরে আইতাছি আইতাছি, ওখানে তো বাজারে মেলা একটা সারছি। এই যে এই একটা টান, এটা গুলো বিদেশ নাই, কারণ বিয়ে তো নাই, তো টান থাকবো কইতে, তারা যে একজন আরেকজনের জামাই বউ না। তো অহন কিতা কর, অহন সরকারি চিন্তা করছে আর এই রাস্তাঘাটে ফুইরা মরবো, এটি তো ডাক দেউন না নাই, পানি দেউন না নাই, ওষুধ খাবার না নাই। তখন এই বৃদ্ধাশ্রম আবিষ্কার হয়েছে। বৃদ্ধাশ্রম হইল মানে এরকম একটা বিল্ডিং তুলে রাখছে যে তার জামাই বউ নাই, যারা জিফুত নাই, বাচ্চা কাচ্চা নাই, অথবা থাইকাও নাই। ফুতে কুত্তা ফালে কিন্তু মা ফালতে রাজি না, ফুতে ছাগল ফালে কিন্তু এই বাপ পালতে রাজি না, এটিরে ঝামেলা মনে করে। এই বুড়া বুড়িরে নিয়া ওই সরকারি আমরা এতিমখানার মতো নিয়া দিয়া ইয়ে মাসে মাসে কিছু টেহা দেয়, না দিলে সরকারে টেহা দেয়, হ্যাঁ ন থাইকা থাইকা খায় ঘুমায়। বটরে একদিন মরে জিজ্ঞায় হয় কবর দিয়া লায়, না হইলে ফুইরা লায়, তারপরে জীবন শেষ। নাউজুবিল্লাহ কোন না কেন? আর আমরা জীবন কি সুন্দর জীবন, হ্যাঁ 70 বছর হয়ে গেছে গা, আজ 40 বছর ধরে সংসার করতে আছে, 30 বছরে বিয়া করছে, 70 বছর, আজ 40টা বছর সংসার করে, বুড়ায় বুড়িরে ছাড়া থাকতে পারে না, বুড়িয়ে বুড়ারে ছাড়া থাকতে পারে না, বুড়ার শৈলবালা না, জিয়াইতে খবর দিছে, এই জিয়াইতে নাইনাত করে লইয়া হাসরাইয়া মেসরাইয়া আব্বার চারিগুল দিয়া বইয়া লাইছে। এবারে 2 দিন ধরে চোখ খুলে না, যখন জিয়াইতে আব্বা কইয়া ডাক দিছে, এবারে বালা বেড়া চোখ খুললা সে ওইটা বইয়া লাইছে না। এরপরে নানান করবে শয়তানি করতেছে না এবারের লগে, এবারে আবার মিশ্রি দিতে আছে, এটানি খাইতে আছে, আবার হেতানি মুহেতে বার করে দাদার মুহ মিশ্রি দিয়া দেয়, নানার মুহ, কি একটা কারবার চলতে আছে, কি একটা সংসার। সুবহানাল্লাহ না কেন? এই কাফের দেশ টেহা আছে, এইটা নাই। কাফের দেশ টেহা আছে, এইটা নাই। দাদা দাদি নাই, নানা নানি নাই, ডাক দেওয়ার নাই, জিয়েতের কান্দন নাই, ও আব্বা ও, এইটা নাই। চিল্লাফা সুখ নাই, ইয়েস ফাইন, সুখ নাই। টাকার সুখ এক জিনিস না, ঠিক কিনা কও? যে এখন আমরা দেশের তারা 17 বছর লাগাইয়া যে তারা টেহা কামাই করছে, অন বেড়া একখানো বেড়ি একখানো টেহা আর একখানো তে কখনো নাউজুবিল্লাহ কোন কেন? এই বর্মনার দল এই যে টেহা যে ধুমাইলি অন খায় গেড়া, তে একখানো তে তাই একখানো বেড়া একখানো বেড়ি একখানো, কে ভাগা করে আসেনি না? এই বেড়া একখানো বেডি একখানো বেনাড়া বেগম ফাড়া টেহা ফেরা রয়েছে সিফাত, এই টেহা আবার সরকারে আননের লেগে লাইন করতে আছে, হেতার নাইয়াটা সিফা দিয়া রয়েছে, কবে হুনে টেহা নাই। তো এই তো কারবার লাভ কি? এটার নাম সুখ না তো, এরতে অনেক বালা আমরা কংসনগরের বাজারে রিক্সাওয়ালারা, ঠিক কিনা কও? তা বেড়াইতার মতো সারাদিন রিক্সা চালে শরীরটা গাম দিয়া তে গিয়া যখন খাইতো ভয় ফইলা নলাটা দক করে তোলার জায়গা তা পেট খালি তো তেজন নলাটা দেয় যাইতে আছে যে টের পাইতে আছে। এই সুন্দর করে মাসাল্লাহ খাইয়া সেইটা আবার তার বউয়ে বাইরে দিয়া সেইটা মাথা ডালন লেঞ্জা ডালন, তারপর আবার মূলা কেটা দেয় হুটকির বর্তার লগে, মূলা হুটকির বর্তার লগে এটা দেয় কচ্ছপ করে একটা কামড় দিয়ে উঠে, এরপরে তার বউয়ের লগে দিয়ে বইয়া বইয়া বাতাস, সুবহানাল্লাহ কয় না রে? তে বেড়াইতের মতো বাতাস খাইতাছে বউয়ে, আরে কি কয় ভাত খাইতাছে, তার বউয়ে বাতাস করতে আছে, গামছাটা মাথার তলে দিয়া, গামছাটা মাথার তলে দিয়ে বিছনার মধ্যে হুইতা লাইছে। তে মাসাল্লাহ মাটির ভিতরে হুইতাছে, একটা ঘুম দিছি, তার ঘুমের আওয়াজে মনে হয় ভূমিকম্প পাইয়া পড়ছে, সেলু মেশিনটা স্টার্ট দিয়া লাইছে।
ঠিক নিও? সুখ সুখ সুখ, এটার নাম সুখ, টেহার নাম সুখ না, টেহার নাম সুখ না। এটা সরা, ওটা না কারবার। টাকার নাম সুখ না, টাকা আর সুখ এক জিনিস না। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ মাইকে কুদুর ধৈর্য ধরেন, এটা একটা বাড়াইলে কুয়া দিয়া লাই, ধৈর্য ধরেন, আওয়াজ আইতে আছে। আমিন কন। আপনারা মন দিয়ে এই তোমরা কইতাম আইয়া খেরি যে গীতা এখন একজন ভলেন্টিয়ার থাও, তুমি যাও, হ্যাঁ যাও। ইয়া তাজল কিতা নাম কিতা? তাজলি চলে, তাজল যারে কত না তাজা তারপরে সেই ধমক দিও না, আবার তুমি আবার লইয়া পড়ো, সেই তোমার নমুনা অন্যরকম, আস্তে করে বয়াই দাও। তে যে যাইতে আছে মনে জন খিচ চালাই বই একটা বাপ থাক। হ্যাঁ খ্রিস্ট না, খ্রিস্ট না, ভদ্র ছেলে, নম্র ছেলে, হ্যাঁ মার্শাল্লাহ, হ্যাঁ বুঝে। অ্যালকোহল লাগাইও না। ওকে thank you, জাজাকাল্লাহ হাইয়া। হ্যাঁ মার্শাল্লাহ, তো প্যান্ডেল ফুরে গেছে গা। ওহন তো ফিরসা বুজুর আইলে সব খাইলে ভাইয়া, ওহন ফিরসা বুজুর কি করে কইতে মানুষ আইলে আরো আইতে আছে, আওয়াজ হলো শুরু হইছে না, লোক তো পরে না টের পাইবা। আমিন কন। বাবা তোমরা একটু বসতে হবে, তোমরা তো আমার মানুষে। আজ তো 34টা বছর তোমরা এলাকাটা তো ওয়াজ করতে আসি। ও মরবে, আরে অনেকদিন পরে আইয়া পড়ছে, এখন কিতা করো না হয়? আমি কি কইতাম সিস্টেম এটা ঠেলার লোক আইয়া পড়ছে বয় দে। হ্যাঁ মাশাল্লাহ। পেছনে যারা আছো আমার কলজার টুকরাটা বইয়ালাও, তোমার কইছি একটা মোবাইল ধরে রাখতে হলো লাইট দিয়া, আচ্ছা কারবার দেখো না তারে। মাশাল্লাহ এখন সুন্দর হয়েছে না সদস্য? আরো আইতে আছে দুলু, আপনি কি মনে করছেন আওয়াজ শেষ? আও না, এবার মনে করছে আওয়াজ শেষ, মাত্র শুরু হইতে আছে। হ্যাঁ আমিন কন, জোরে কন, আর জোরে। যেই কথাটা কইতাম ইসলাম, আহা শান্তি রে, টেহার সুখ এক জিনিস না, টেহা পড়া রয়েছে এক গুল, কোটি কোটি টাকা তোমরা পাচার করেছে দেশে, লাভ কি? কি হইলো এই টেহা দিয়া? আমরা রিক্সাওয়ালা বালা, তা মাসাল্লাহ মূলার দ্বারা দিয়ে হুটকি দিয়া রাঁধছে, তে কত সুইরা লাইছে কোন বাদ দিয়া, তারপরে তে হুটকির বর্তার লগে দেশি মূলারা গোল গোল করে কাটতে দিচ্ছে, তে কচর করে কামড় দেয়, লইয়া পড়ে তে কামড়ের লগে। মাসাল্লাহ চারটা ডাইল ভাত খাইতে আছে, তারপরে হইতা ঘুমাই লইতে আছে, সুইটা সেটটা তারে বেড়াইতে আছে, আলকল হইতে আছে, বছরে বছরে হইতে আছে। সুবহানাল্লাহ কোন না কেন?
হেতারার লাভ কি? সাতারার লাভ কি? বাচ্চা নাই, টেহা আছে, পয়সা আছে, সুখটার ভিতরে সুখ নাই তো কর্তা। অ মুসলমান, মন দিয়ে শুনো রে ভাই, আমি তোমাদের দূরের মানুষ না, আমার বাড়ি নাগাইশ, তোমরা বাড়ি পশ্চিম সিং, আমরা এক সংসদীয় আসনের মানুষ, কুমিল্লা ৫, তোমরা বুড়িচং, আমরা ব্রাহ্মণপাড়া, কিন্তু ভোট দেওয়ান লাগে এক জায়গাতে, ঠিক নিও মুসলমান। এখনো কোনো বাইরের মানুষ নাই, হুজুরের কিছু মুরিদ আছে দূরের আইছে, বাহি তারা হন আমরা আমরাই। আজ সবাই মিল্লা বুদ্ধি কইরা জান্নাতরা কই আছে বার কইরা লায়াম। এই জান্নাত যাইতে হইলে কি করা লাগবে, আমরা সবাই মিল্লা থিতাইলাম, সকাল থেকে কাম শুরু করে লাম। একদিন যখন মরে যাব, মসজিদের মিনার থেকে ঘোষণা আসবে মানুষটা নাই, কাফন পরাইয়া মাটির কবরে যখন দাফন করে দেবে, সবাই দেখবে মাটির কবর। আমরা এমন একটা জিন্দিগি করে যাব, আমরা যেন কবরে গিয়া দেখি মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। এমন একটা জিন্দেগি আমরা চাই নাকি চাই না? কথা কনা, চাই নাকি চাই না? অ মুসলমান, আমি যেই কথাটুকুন বলছিলাম, আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয় নাকি দেয় না? শয়তানরেও যদি দেয়, আমরা তো মোমেন মুসলমান, আমরা তো ইমান, বিরক্ত করো না, আমরা তো ইমানদার মানুষ, আমরা চাইলে দিত না গেলে কার লাগিয়া রাখবো আল্লাহ? টাকা দিয়ে আল্লাহর কি দরকার? আল্লাহর দি বাড়ি ঘর নাই, সুইটা সেটা নাই। তিনি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তিনি কারো থেকে জন্ম নেন নাই, অর্থাৎ ওনার আব্বা আম্মা নাই, তার কোনো সন্তানও নাই। তিনি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। দুনিয়ার সব মত পাওয়া যায়, যেমন ছোট বাচ্চারা যখন দুনিয়াতে আইছে, ফুফু তারা গিয়া বাচ্চাটারে কুলো লইয়া কয় ফুরা ভাই সাহেবের মতো, তার নাকটা ফুরা ভাই সাহেবের মতো কেমনে খাড়া দেখছো তীরে। তার আরেক হুবুয়ে গিয়া কয় ভাই সাহেবের মতো দাঁতরি ফাঁক ফাঁক, একজনে আরেকজনের মতো। কিন্তু আমার আল্লাহ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। দুনিয়ায় নেতার মতো নেতা আছে, মন্ত্রীর মতো মন্ত্রী আছে, এমপির মতো এমপি আছে, ফিরের মতো ফির আছে, ব্যবসায়ীর মতো ব্যবসায়ী আছে, কিন্তু আমার আল্লাহ এমন আল্লাহ, তার মতো নাই, তার লয় নাই, তার ক্ষয় নাই, তার শুরু নাই, তার শেষ নাই, তার আদি নাই, তার অন্ত নাই, তার দিগন্ত নাই, তার ডেস্ট্রয় নাই। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন। তিনি কয়জন? এই পশ্চিম সিংহের মাহফিলে 2 বছর মাঠটায় কানছে, কবরের বাসিন্দারা দোয়া বিচারছে, আল্লাহ যে সুযোগ করে দিছে, এই মাঠটার ভিতরে গলা সাইরা দিয়া আকাশ বাতাস প্রকম্পিত কইরা শৈল যদ্দুর জোর আছে সবটা জোর কামো লাগাইয়া গলাটা লাড়া দিয়া শৈলটা ঝাড়া দিয়া সবাই মিলে আমরা আল্লাহরে জোরে একটা ডাক দেন। রাজি আসনি সবাই? রেডি? রেডি? সবাই মোটামুটি রেডি হন। আল্লাহর একটা জোরে জেদ্দুর জোর আছে, রেডি নি? সবাই মিল্লা লাড়া দিয়া আমরা সবাই গলা ছেড়ে দিয়ে একটা ডাক দেয়, আল্লাহ, ও প্রাণের আল্লাহ, খুঁজে খুঁজে দেখলাম সব কিছুর মতো পাইলাম, তোমার মতো পাইলাম না। মহব্বতের সাথে নতুন করে আবার জানাইয়া দাও, লা ইলাহা, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, লা ইলাহা, আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল, আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল, শুধু তুমি মাবুদ এক আল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা লা ইলাহা লা ইলাহা বসো লা ইলাহা লা ইলাহা লা ইলাহা জুড়ে জুড়ে লা ইলাহা আর জুড়ে লা ইলাহা মধুর সুরে লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা লা ইলাহা লা মাবুদা ইল্লাল্লাহ লা মাশুকা আহল্লা মাবুদা লা মাশুকা জোরে জোরে লা ইলাহা ওর জোরে লা ইলাহা মধুর সুরে লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা লা ইলাহা লা মাকসুদা ইল্লাল্লাহ লা মওজুদা লা মাকসুদা লা মওজুদা জোরে জোরে লা ইলাহা আর জোরে লা ইলাহা মধুর সুরে লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা বসো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। সবাই কোন আলহামদুলিল্লাহ। যেই কথাটা হইছিল চাইলে দেয়নি, তারে বসাও। হ্যাঁ ছেলে, তা মনে করছো অন্য হুজুর, ধরতে পারছে না, সিফা দিয়ে বইয়া থাও উঠে। এখন থেকে যে উঠবো তার বিচার হইতো না, এখন বিচার হইব যারা লগে তো উঠবো তার আর। কারণ তে তো বুঝে না লেগিয়া উঠছে, তে যদি বুঝতো তে কোনো উঠলো না। তা আপনারা না বুঝের মানুষ, আপনারা লগের তেতে উঠতে যায় কেমনে? দাফনা দুফনা আলগা করে লাইবেন টান দিয়া। এখন যদি ইউনুস সওদাগর উঠতে যায় দোষ হইব আমার। এবারে উড়ানোর লগে লগে আমি খুব করে ধরে লাইতাম না, ধরে সামনে যাতা দিয়ে বয় লাইতাম না, কাম লাগলে এবারে কি হাত লইছে না গেছে, এটা আমার দরকার আছে? এটা মাহফিল হালাই দিয়ে আড়াআড়ি করবে, এটা কি ফেছে না? এবারে বাড়ি কাছে দেখে এবারে করে চারটা বাইকে উঠতে থাকবো, আরামটা কি তা দোষ কিতাম না। আমিন বলো। ফিসার তারা যদি বইয়া লাইতেন অনেক সুন্দর লাগলো। ওই যে ওই আর দুইজনে জায়গাইতে আছে, ওই যে কইছি যে বউ, তারা পর্দা নিশিন পুরুষ, বেড়াইতে সামনে বইতো না। আমি কি খারাপ কথা কইছি? আমি তোমরা এলাকার মানুষ না। ওই যে কুশ করে খেলে রয়েছ, হাফাতা গেঞ্জি আকাশি রঙের, বসে যাও, তোমার আমার পছন্দ হয়েছে, বসো। হ্যাঁ বসো, সবাই বসে যাও, একজন লোক দাঁড়াই থেকো না। এই যে মাসাল্লাহ এই সাইড ইয়াই ক্লিয়ার রাখছে কিনা, তাজুল ইসলাম একটা বেড়া একটাতে, তারে আমি অন্য মাহফিলে হাওলাত নামবো আনের লেগিয়া দেখবো। তো অন্যরকম, তার ফান সাবানি অন্যরকম, ফান এবারে আব্বারে খেলাইতেছে, তারে সাবানির লগে হ্যাঁ সুরা লাইতেছে সাবাইয়া। হ্যাঁ আমরা কি ওয়াজ শুরু করে লাইতা? তা আমিন কর। আমরা কি কেউ উঠবে উডা? কেউ উঠতে লইলে তারে কি উঠতে দিবে? আমরা সবাই মিললে আজকে একটা প্রাণবন্ত মাহফিল, সুন্দর একটা মাহফিল। আমরা 2 বছরের কাজা বেড়াইয়া আল্লাহ যদি তৌফিক দেয়, আমরা ঘড়ির ফাইল চাও নাই, ঘড়ির ফাইল চাও নাই, কেউ ঘড়ির ফাইল চাইবেন কেউ? আমিও চাইতাম না, আপনারাও চাইবেন না। আমরা ওয়াজ চলতে থাকবো, যেহেন কি আমি মেহনত হয়ে গেলাম, আল্লাহ আমিন কইয়া ওয়াজ শেষ। কন আমিন। আপনারা নিয়ে আবার দোয়া করেন, আল্লাহ হুজুরের জন্য মেহনত হইয়া গিয়া তো মাইক ছেড়ে দিব, ইয়া শয়তানেরা রইছে। আর এত সোজা না। আমরা আল্লাহর উপরে ভরসা করে শুরু করে লাইছি না ইনশাল্লাহ। শুরুতে আল্লাহর কাছে দয়া চাই, আপনাদের কাছে দোয়া চাই। আল্লাহ যেন আমার মুখ দিয়ে সেই কথাগুলো বের করে দেন যেগুলো আমার জন্য দরকার, আপনাদের জন্য দরকার। সবাই কন আমিন। জুড়ে, আরো জুড়ে।
লক্ষ্মী সোনামণিরা মোবাইলগুলো নামাইতা কইসলাম, কথা তো না শুনলে বাবা ভাল লাগে না। এই মোবাইলটা নামাইলাম, পকেটে লয়ে এলাম, মোবাইলটা লয়ে এলাম। হ্যাঁ, এই যে আমি তোমারে দেখি, তুমি আমারে দেখতে আসো, এটা ধরে রাখলে আমি দেখি তোমারে, তো এটা আমার খারাপ লাগে না? তোমারে কতক্ষণ না দেখলে আমি থাকতাম পারাম এখন। আমিন বলো, জোরে বলো, আরো জোরে। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। এখন তাজু করে লোকজন গেছে, করলাম তাজু বয় দাও তাড়াতাড়ি। তো ওই যে আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয়, শয়তান রে বেড়াইয়া দিছে, এটা কি কই আলাইতা? তো দুর্নীতি খুব খেয়াল, গভীর মনোযোগ, আবার কান খাড়া করে আলাম। দুর্নীতি কইলাম আমরা মানুষ আসলাম না, দুর্নীতি আসিল হুদা জিন আর ফেরেশতা। এই জিন এত ঘন ঘন না, আমি যেহেন কই হেন কইয়ান, আমি ইশারা দেব, আপনার আঙ্গুল তুললে কইয়ান। তো আমরা তো মানুষ তো আসলাম না, তখন এই দেশটাতে আছিল জিন। কিতা আছিল? সবাই জোরে কয় না, কি আছিল? মঞ্চে যারা আছেন তারা কইেন। আমি কইলাম অনেক মাহফিল মঞ্চের তারা কয় না কে রে, তারারে নামাইয়া নিচের তে কই না তুলছি। তখন কি হরাম আমি কি এখন আমার লোক আছে না, কই না লোক আছে না নিচে আমার আছে না রে? নমুনা দেখছেন না আওয়াজ লইয়া পড়ে দেবো গা। যারা আওয়াজ করতেন পারবেন না, আমি বললাম তারা নামাই দিতে বাধ্য হইব। আশা করি আওয়াজ করতে না পারলে আমরা নিজের দায়িত্বে নামা লাইবেন না। আমরা আওয়াজ করি না, উঠে হ্যাঁ বাসকারা দিয়া তুলাম আমি চাই আছি না কি করবো? যে যে আলিয়ে দান হইতো না, লাগাই রেখে লাভ আছে রে, এটা তুললা। সবাই আওয়াজ করেন, বলেন সুবহানাল্লাহ। ডরে কইছে, হ্যাঁ মনে করছে নামাই নি দেই, এই ডরে হন কইছে। তো যেই কথাটা কইতাম লইস্তা, এই দুনিয়াতে আছিল কি? মাশাআল্লাহ, কি আছিল? জিন। এই জিন আল্লাহ বানাইছে আদর কইরা। এই অসভ্যের দলে মারা মারি, কাটা কাটি, ঝগড়া বিবাদ, মনটা যা ধরছে তা করছে। আল্লাহ অতিষ্ঠ হইয়া কি করবো এই অসভ্যের দল, জানি কত বুঝাইয়া টুজাই কথা তো শুনে না। পরে এই অতিষ্ঠ হইয়া আল্লাহ রাগ হইয়া ফেরেশতা ফাড়াইয়া জিনদের ফিডাইয়া অক্কর হোমান কইরা জমিন খালি কইরা লাইছে। এই ফিডা ফিডির ভিতরে দিয়া একটা সুইটটা জিনে বাচ্চা গেছে গা, তার নাম হইল ইবলিস। কিবলিস? এই ইবলিসে বাচ্চা গেছে গা মাইদে দিয়া। তে আবার ওই মা বাপে যে ফিডা খাইছে তার এটা আবার মনে রইছে। তখন আমার আল্লাহ ফিডাতে বাঁচাইছে, ফেরেশতারা যেই ফিডা ফিরছিল সুইরা লাইছে সকল আমার চোখের সামনে দিয়া সব দেখছে। একটা চিল্লান যে রুড আবার হইছে গেইতেছে, আমি এনা বাচ্চা রইছি। তে আবার এটা মনে কইরা তে বালা জিন হইছে, জিন হইছে পরে তারে আল্লাহ দায়িত্ব দিছে, তুমি সব ফেরেশতারারে লেখাপড়া শিখাইবা। তখন তার উপাধি হলো মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের উস্তাদ, ফেরেশতাদের।
উস্তাদ হইছে। এই ফেরেশতাদের উস্তাদ হইয়া সারছে পরে এবার আল্লাহ চিন্তা করলো জমিনটা খালি ফেরে রইছে, ক্ষেত্রী খিল বালা গৃহস্থ যারা তারা কোনো ক্ষেত খিল হালাই রাখে না, তারা কয়টা জৈন্তার দানা হইলেও বান্যাই রাখে যে লাকড়িটাকে আগুন টাগুন ধরাইতে কাম লাগবো, এই চিন্তা করে তাইলে আইলের ভিতরে বেড়ে সরের মধ্যে তারা আলু লাগায়, তারপরে গিয়া ইয়া গম করে, তারপরে গিয়া টমেটো করে, বিভিন্ন জিনিস কইরা মোটামুটি গৃহস্থরা আগায়। তা আল্লাহ দর শুধু গৃহস্থ না, আল্লাহ হইল আহকামুল হাকিমিন, তিনি হইলেন রাহমানুর রাহিম, তিনি খালেক, তিনি মালেক, তিনি সাত্তার, তিনি গাফফার, তিনি আইয়ুব, তিনি ওয়াদুদ, তিনি রহমান, তিনি রাহিম। সুবহানাল্লাহ কয় না রে? আর আমরার মতো যে আল্লাহ মেহনত করে কোনো গৃহস্থকরণ লাগে না। আল্লাহ কয় কোন ফাইয়া কোন, আল্লাহ কয় হও, লগে লগে হয়ে যায়। এখন আল্লাহ এই ফেরেশতা ফাটাইয়া জিনদেরকে ফিডাইয়া জমিন যখন খালি হইছে, ভিতরে ভিতরে একটা আল্লাহ চিন্তা করছে এই জমিনটারে আবার আবাদ করন দরকার, এমনি খালি রাখনের দরকার। সুবহানাল্লাহ কর না কেন? এই জমিনটারে খালি রেখে লাভ নাই, এটারে লো আবার আবাদ করি। এই আবাদ করতে গিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা তখন ইমার্জেন্সি অ্যাসেম্বলি কল করছে, সংসদের জরুরি অধিবেশন। এই সংসদরা আল্লাহর একটা সংসদ আছে, বাংলাদেশ যেমন সংসদ আছে, বাংলাদেশে সংসদ আছে, অহন তো সংসদের আর সদস্যরা নাই, ঘরটা পড়ে রয়েছে মানুষটি নাই। ঠিক নি রে? ঘরটা আছে মানুষটি নাই। কেন চলে গেল? এমন এক কাম করছে তারা কেউ যাইতো কইসা না, তারা নিজের তে ভাগ্যা গেছে গা। ঠিক নি রে? কেউ কোনো দৌড়ানো দিছে না, কেউ যাইতো কোনো কইছ না। আমার খুব খারাপ লাগছে। তারা না হইলে সবাই তো আর ভালা কাম করে পারতো না, কেউ ভালা কাম করে, কেউ খারাপ কাম করে। তারা দেশ ছেড়ে যায় গেল, তারারও তো এই গ্রাম এই দেশে বেড়া বাড়ি আছে, তারারও তো ঘর দুয়ার আছে, তারারও তো আব্বা আম্মার কবর এখনো আছে। তারা দেশ ছেড়ে যাইব, এটা কারণটা কিতা? এটা আমারও খারাপ লাগছে। কারণ সবাই মিললে আমরা কইছিলাম দফা এক দাবি এক, পদত্যাগ পদত্যাগ। সবাই কইছে পদত্যাগ করলে সারবো, আল্লাহ কয় না পদত্যাগ করলে সারতো না, দফা এক দাবি এক, দেশ ত্যাগ দেশ ত্যাগ। ঠিক কিনা?